কোয়ালিটির কিছু জামা পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তাড়াতাড়ি দুবাই চেরি তো ইনার লাগবে না, মাত্র আটশো, মাত্র আটশো টাকায়। এটা অনেক প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, দেখছেন? আড়াই হাত বহরের পাঁচ হাত না, মাত্র সাতশো টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র আটশো টাকায়। এগুলো ড্রেস নাই কিন্তু আমি তো দিতাছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মুসলিমের ভিতরে ড্রেসটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ইনার প্লাস সালোয়ার এখানে আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মানে এগুলো আপনার এগারোশো পঞ্চাশ টাকায়। রিং ডিজাইন মাত্র এগারোশো। পাকিস্তানি একটা জিনিস, এখন তো পাকিস্তান থেকে সব কাপড় আসে। এইটা হচ্ছে ওনাটা সেম কাপড়ের ভিতরে, এই যে দেখেন সেম কাপড়ের ভিতরে, কাপড়টা সেম হবে। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এরপর দেখেন ইন্ডিয়ান পাকিস্তানি কইছি, এই যে দেখেন কোনো বাটারফ্লাই দেয়নি আপনাদেরকে এই কাপড়গুলা, তাতে আপনারা বুঝতে পারতেছেন এগুলোর কোয়ালিটি কি। মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো টাকা, ঠিক আছে? যা যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র আগে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা। পিওরের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর ড্রেস, গর্জিয়াস জর্জেট গুলো অনেক উন্নত হয়েছে। যারা নিতে চান মাত্র নয়শো পঞ্চাশ টাকা কিংবা নয়শো নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র নয়শো টাকা। ইনার প্লাস সালোয়ার মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সাতশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগে খালি স্ক্রিন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দাও। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ভালো রেটে সেল করতে পারবেন। সবগুলা ড্রেস আছে না বানানো, অনেক সুন্দর, নয়শো পঞ্চাশ। সিসি ক্যামেরা আমার দিকে ফিরায় রাখছে, মানে আমারে রেকর্ডিং করে রাখবো, তো ক্যামেরায় আমারে রেকর্ডিং করবো। ক্যামেরাটা পুরা রেকর্ডিংটা আমারে করছে প্রায়।